আজকে আসছি স্পেশালি যারা Daraz-এর সম্মানিত সেলার আছেন তাদের কথা চিন্তা করে। আসসালামু আলাইকুম, fantasy computer থেকে আমি মাসুদুর রহমান আবারও আরেকটি ভিডিওতে আপনাদের সামনে আসছি। আমি আজকে আসছি স্পেশালি যারা Daraz-এর সম্মানিত সেলার আছেন তাদের কথা চিন্তা করে। Daraz-এ সেল করতে হলে একটি ইনভয়েস প্রিন্ট করতে হয়। ইনভয়েসের সাইজটি হলো এ ফাইভ সাইজ। তো এ ফাইভ সাইজ প্রিন্ট করার জন্য আমি আমার সামনে দুইটি প্রিন্টার রয়েছে। আমার সম্মানিত কাস্টমাররা অনেকেই ফোন করে জিজ্ঞেস করেন যে এ ফাইভ সাইজ প্রিন্ট হবে কিনা, কতটা ফাস্ট হবে, কেমন হবে। এই জন্য আমি সরাসরি প্রিন্টারগুলো সামনে নিয়ে বসছি, প্রিন্টার প্রিন্ট করে দেখাবো যে কিভাবে এ ফাইভ সাইজ প্রিন্ট হয়। আমার সামনে দুটি প্রিন্টারের মধ্যে এটি Canon LBP তেত্রিশশো। এই প্রিন্টারটি ডুপ্লেক্স প্রিন্ট হয়, A five, A four, letter, legal সব পেজে প্রিন্ট হয় এ থ্রি ছাড়া। এই প্রিন্টারটি আমরা একটি নতুন টোনার, একটি পাওয়ার কেবল, একটি প্রিন্টার কেবল দিয়ে নয় হাজার টাকা সেল করতেছি শুধুমাত্র Daraz-এর সম্মানিত সেলারদের জন্য। আর এটি হলো H P LaserJet P two zero three five printer. এটি দিয়েও আপনি A four, letter, legal, A five page print করতে পারবেন। এটিতে দুইটি পেপার ট্রে রয়েছে, নিচে একটি পেপার ট্রে, এখান থেকেও আপনি এই পেজটা প্রিন্ট করতে পারবেন। এখানে আরেকটি পেপার ট্রে, এখান থেকেও আপনি প্রিন্ট করতে পারবেন। আমরা এটাতে একটা প্রিন্ট করে দেখি যে বারকোড, আপনাদের তো বারকোড প্রয়োজন হয়, বারকোড দিয়ে প্রিন্ট দিলে কতটা ফ্রেশ প্রিন্ট হয়। আমাদের এখানে যদি আপনি এসে প্রিন্টার নিতে চান, আমাদের এখানে আসার ঠিকানা হলো আশুলিয়া ফ্যান্টাসি কিংডম পার্কের ঠিক সামনেই হেলিম প্লাজা দ্বিতীয় তলায় fantasy computer. এখানে আসলে আপনি আমাদের বিভিন্ন মডেলের প্রিন্টার আছে, এ দুটো ছাড়াও যেটা পছন্দ হয় নিতে পারবেন, প্রিন্ট করে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর অনলাইনে অর্ডার করলে আমরা কন্ডিশনে প্রিন্টার পাঠিয়ে দিব। সেক্ষেত্রে যদি করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেন আমাদেরকে অগ্রিম পাঁচশো টাকা দিতে হবে। যদি স্টেড ফাস্টের মাধ্যমে নেন সেক্ষেত্রে সাতশো টাকা দিতে হবে। স্টেড ফাস্টের মাধ্যমে নিলে প্রিন্টারটি আপনার ঘরে বা দোকানে বা অফিসে পৌঁছে দিবে। করতোয়ার মাধ্যমে নিলে তাদের হাব থেকে, আপনার আশেপাশে যে হাব আছে ওখান থেকে রিসিভ করতে হবে। আর এই অ্যাডভান্সের টাকাটি অনেক ভাই বলেন এটা না নিলে হয় না। জি ভাইয়া, এটা নেওয়ার উদ্দেশ্য হলো প্রিন্টারটি আপনার ওখানে যাওয়ার পরে যদি আপনি রিসিভ না করেন, প্রিন্টারটি আমাদের কাছে আবার ঘুরে আসে, সেক্ষেত্রে আমরা করতোয়া বলেন বা স্টেড ফাস্ট বলেন ডাবল পে করতে হয়। এই জন্য এই টাকাটি আমার নেওয়া হয়। আর এই টাকাটা আপনার যে নয় হাজার টাকা প্রায় সেটা থেকে কাটা যাবে। দেখেন যদি একটু কাছে নিয়ে আমি প্রিন্টটা দেখাই যে কতটা স্বচ্ছ ক্লিয়ার প্রিন্ট, বারকোড সহ প্রিন্ট।
এই প্রিন্টারটিও আমরা একটি নতুন টোনার, দুইটি কেবল দিয়ে নয় হাজার টাকা বিক্রি করতেছি। এটি আমরা যেমন নিচ থেকে প্রিন্ট দিলাম, আবার এখানেও একটি পেপার ট্রে রয়েছে, এখান থেকেও প্রিন্ট দেওয়া যায়, এটা থেকেও প্রিন্ট দেওয়া যায়। আমি দেখাচ্ছি কিভাবে এটা থেকে প্রিন্ট দিতে হয়। তবে এই প্রিন্টারটিতে দুইটি অপশন রয়েছে, নিচ থেকে প্রিন্টার যত সহজে দেওয়া যায়, উপর থেকে অত সহজে প্রিন্ট দেওয়া যায়। এটা থেকে আপনি এখান থেকে প্রিন্ট দিতে হলে পেপারটি আপনি ধরে রাখতে হবে, একটু কষ্ট হবে। দেখেন যে ফার্স্ট আছে, এই পাঁচটা আপনাদের যদি হয়, আর এ ফাইভ সাইজ প্রিন্ট করলে একটু স্লো হবে, এ ফাইভ এ ফোর এর চেয়ে একটু স্লো। দেখেন আপনি একটু ক্লোজ করে দেখাই। জি, আপনাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমরা মেসেজে রিপ্লাই দিব। এছাড়াও যদি অন্য কোনো যে কোনো মডেলের প্রিন্টার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।